ইনডাইরেক্টলি ছাত্রলীগ থেকে হেমা চাকমা ডাকসুর সদস্য নির্বাচিত হলেও 28 পদের একটি পদেও জিততে পারেনি বিএনপি সমর্থিত ছাত্রদল। ডাকসুর ইতিহাসে এটাকেই ছাত্রদলের সবচেয়ে লজ্জাজনক পরাজয় হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগের পতনের পর বিএনপি ভেবেছিল তারা বোধ হয় জিতেই গেছে। শিবিরের একচেটিয়া জয় প্রমাণ করেছে আগামী নির্বাচনেও কঠিন দুর্দিন অপেক্ষা করছে বিএনপির সামনে। অবশ্য যোগ্য প্রার্থী দেবার পরেও ছাত্রদলের এ পরাজয়ের পেছনে সবচেয়ে বেশি দায়ী বিএনপি হেভিওয়েট মাথামোটা নেতারা। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব এই মুহূর্তে দেশের সবচেয়ে আলোচিত টপিকটি নিয়ে, কেন ছাত্রদলের এভাবে ভরাডুবি হলো। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। নাম্বার 1, ছাত্রদল নেতাদের নিজেদের অন্তর্কন্দল। ডাকসু নির্বাচন ও ফলাফল মিলে বিশ্রামহীন প্রায় 24 ঘন্টা সময়ে যা দেখেছি, যে তথ্য পেয়েছি, এতে ছাত্রদলের এ ভরাডুবির পেছনে বড় কারণ বলে মনে হয়েছে তাদের নিজেদের অন্তর্কন্দল। ছাত্রদলের অনেকে চায়নি আবিদ হামিম ডাকসুতে জিতে আসুক, কারণ তারা জিতে আসলে উপরের পদে থাকা অনেকে গুরুত্বহীন হয়ে পড়বে। ভোট শেষ হওয়ার 20-25 মিনিট আগেও কেন্দ্রীয় ছাত্রদল সভাপতি রাকিবুলের সাক্ষাৎকার নিয়েছিলাম। সে সময় রাকিবের কথা ভাষায় বুঝতে পেরেছি তাদের নিজের কাছে নিজের প্রত্যাশাটুকু তারা পাননি। তারা বুঝে গিয়েছিলেন নিজেদের মধ্যে সমস্যা এখানে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। নাম্বার 2, বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে না পারা। ছাত্রদলের ভরাডুবির পেছনে আরেকটি কারণ আমার মতে বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে না পারা। সকাল 8টা 20 মিনিট থেকে ভূতত্ত্ব বিভাগের কেন্দ্রে সুফিয়া কামাল হলের নারী শিক্ষার্থীরা ভোট দেওয়া শুরু করেন। দীর্ঘ সময় ভোট কেন্দ্রের বিভিন্ন বুথ ঘুরে যা দেখলাম, তাতে নারী শিক্ষার্থীদের বেশিরভাগ ভোট সাদিক কায়েম ও বাকিরা উমামা ফাতিমাকে দিতে দেখলাম। আবিদকে খুব কম সংখ্যক নারী শিক্ষার্থীকে ভোট দিতে দেখেছি। ফলাফলও তাই বলল, জয়ের পেছনে বড় ভোট ব্যাংক নারী হলগুলোতে। শহীদুল্লাহ হল, ফজলুল হক মুসলিম হল এবং অমর একুশে হলে সাদিক কায়েমের ভোটের পাশাপাশি আবিদেরও কিছু পড়তে দেখলাম। তবে ছেলেদের এই তিনটি কেন্দ্রে উমামা ফাতেমার ভোট কম দেখা গেছে। এবার আসি কেন নারী শিক্ষার্থীরা আস্থা অর্জন করতে পারেনি ছাত্রদল। বেশ কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা হয়েছে। তাদের মতে তারা অনেকে ছাত্রদলকে ছাত্রলীগের মতো একই ক্যাটাগরিতে পরিমাপ করেন। তারা মনে করেন ছাত্রদল জিতলে হলে আবার গ্রুপিং, র্যাগিংয়ের রাজনীতি ফিরে আসবে, না হয় তারা ছাত্রদলকে ভোট দিবেন। শিবিরের মতাদর্শের ধারে কাছেও নেই এমন নারী শিক্ষার্থীদের শিবিরকে ভোট দেওয়ার প্রশ্নই আসে না। তারপরেও ছাত্ররা মনে করেছে ছাত্রদলের চেয়ে কিছুটা হলেও শিবির সেরা। ছাত্রদলের আবিদ যথেষ্ট পরিশ্রমী, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তার অবদান আছে। তবে হামিমকে সবার চেয়ে বিনয়ী মনে হয়েছে। সবার ধারণা ছিল আবিদ জয়ী হয়ে আসতে না পারলেও হামিম বিজয়ী হয়ে আসবে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। এটি একরকম দুঃখজনকও বটে। ছাত্রদলের মতো এত বড় একটি ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সব পদে হেরে যাওয়া কেমন যেন। আমার মতে ছাত্রদলের আত্মসমালোচনায় বসা উচিত, নিজেদের ভুলগুলো খুঁজে বের করা উচিত।
নাম্বার 3, অহেতুক শিবিরকে রাজাকার ট্যাগ দেওয়া। ছাত্রদলের এই দুরবস্থার জন্য দায়ী বিএনপির ভেতরে ঘাপটি মেরে বসে থাকা বামপন্থীরা। এদের কারণে এমন ভরাডুবি হয়েছে। ভারতীয় বয়ান এবং বাম লিগ্যাসি যারা বহন করে, এদেশের মানুষ তাদেরকে সন্দেহের চোখে দেখে। ডাকসু নির্বাচনে মূলত সেটাই প্রতিফলিত হয়েছে। মনে রাখবেন, বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত যারাই বামদেরকে কোলে নিয়েছে, তাদেরই রাজনীতি ধ্বংস হয়ে গেছে। আওয়ামী ফ্যাসিবাদ কায়েমের বুদ্ধিবৃত্তিক নেতৃত্বে ছিল বামরা। ফলাফল আজকে আওয়ামী লীগের রাজনীতিটাই শেষ। তাই বারবার বলি, বিএনপি ছাত্রদল হুঁশে ফিরেন, লাথি মেরে বামদেরকে দল থেকে বের করেন, আর না হয় এক সাইডে পাঠান। ওদেরকে ডিসিশন মেকিংয়ে জায়গা দিয়েন না। আপনাদের বাম অ্যাক্টিভিস্টগুলোকে নিয়ন্ত্রণ করুন। এদের মতো বোকাচন্দ্র বুদ্ধিজীবীর কারণে বিএনপির আজ এই দশা। মুসলিম বেস্ট জাতীয়তাবাদকে বাইপাস করে শাহবাগী জাতীয়তাবাদের অবাধ সুখকর হয় না, হবেও না। তাই এখনও সময় আছে, শহীদ জিয়া এবং বেগম জিয়ার বিএনপিতে ফিরে যান। মুসলিমপন্থী এবং মধ্যপন্থী রাজনীতি করেন, ভারতীয় বয়ান পরিত্যাগ করেন। ইন্ডিয়ার বয়ানের পক্ষে গিয়ে আওয়ামী লীগের মতো ৭১-এর চেতনায় চাষবাস করলে বিএনপি এভাবে হারতেই থাকবে। এখন মুক্তিযুদ্ধ বিক্রি করে ইন্ডিয়া আর সোকল ধর্ম নিরপেক্ষতা দেখিয়ে ইন্ডিয়ার পক্ষে রায়, এমন বক্তব্য ইয়াং জেনারেশন আর গিলবে না। বিএনপি এ যুগের ছেলেমেয়েদেরকে মন বুঝতে টোটালি ব্যর্থ। রাজাকার এই একটা কথা বলার কারণে জুলাই আগস্টে কি হয়েছিল সারা পৃথিবী জানে। রাজাকার রাজাকার পাকিস্তানপন্থী এই বয়ান এ জেনারেশন আর খায় না। আবিদ ছেলেটাও যোগ্য ছিল, কিন্তু এইসব বয়ানের কারণে ছাত্রদলের ভরাডুবি হয়েছে। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ডাকসু নির্বাচনে এটাই প্রমাণ হয়েছে যে জোর করে চাপিয়ে দেওয়া বয়ান শিক্ষার্থীরা আর নেবে না। নাম্বার 4, ভোটে জেতার আগেই বিএনপির ক্ষমতা কুক্ষিগত করা। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরে বিএনপি নেতাদের উল্টাপাল্টা কথাবার্তা আর তাদের নৈরাজ্য দেখতে দেখতে হতবাক দেশবাসী। তাই ডাকসু নির্বাচনটা ছিল বিএনপির সমস্ত অন্যায়ের বিরুদ্ধে একটি কঠিন জবাব। বিএনপির জন্য এটা একটা শিক্ষাও বটে। ক্ষমতায় না গিয়েও ভোটে জেতা সরকারের মতো আচরণ দেখানো জনগণ মোটেই ভালোভাবে নেয়নি। তাছাড়া দুদু, ফজু পাগলাদের মতো নেতাদের মাতলামি করার জন্য মূল্য দিতে হলো আবিদদের। জাতীয় নির্বাচনের আগে এমন ফলাফল বিএনপির জন্য সতর্কতা সংকেত। দলের হাই কমান্ড যদি এটা বুঝতে পারে তাহলে ভালো, না হলে সামনে নির্বাচনে আরও বড় আকারে অপমানিত হতে হবে তাদেরকে। নাম্বার 5, সারা দেশে বিএনপির নৈরাজ্য। সারা দেশে বিএনপির নৈরাজ্য, চাঁদাবাজি, নির্যাতন, বিশৃঙ্খলা, দলীয় কোন্দল, দলীয় বিভাজন, নেতাদের চরিত্রহীনতা, ক্ষমতা ও অর্থ লিপ্সার কারণে ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি হয়েছে। পুরান ঢাকায় নৃশংসভাবে সোহাগ হত্যাকাণ্ডে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সম্পৃক্ততার ঘটনায় ব্যাপকভাবে চাপে পড়েছিল দলটি। এ ঘটনায় জড়িত যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের ৫ নেতাকর্মীকে সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হলেও বিএনপি তীব্র সমালোচনার মুখে পড়ে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দেশের বিভিন্ন এলাকায় হামলা, খুন, দখল, অর্থ দাবি, আধিপত্য বিস্তার নিয়ে সংঘাত, দলীয় পদ পদবি নিয়ে সংঘর্ষের ঘটনায় এমনিতে দলটির ওপর খ্যাপা দেশবাসী। আর এ কারণেই ছাত্রদলের প্রার্থীদের ভোট দেয়নি জনগণ।
নাম্বার 6, বিএনপির ছাত্রলীগ হয়ে ফিরে আসা। যারা ছাত্র শিবির করে তারা খুব ভদ্র, এ একটা পয়েন্ট যা আজকে ছাত্র শিবিরকে ডাকসু নির্বাচনে ভূমিধস জয় এনে দিয়েছে। যদিও ছাত্রদলের প্যানেলের ছাত্ররাও ভদ্র ও যোগ্য, কিন্তু তাদের হাইকমান্ডের মাতলামি ডুবিয়েছে ছাত্রদলকে। অন্যদিকে ছাত্র শিবির সাধারণ ছাত্রদের বোঝাতে সক্ষম হয়েছে যে ছাত্রদলের প্রার্থীরা জয়লাভ করলে তারা ছাত্রলীগের মতো আচরণ করবে, কিন্তু ছাত্রদল প্যানেল সাধারণ শিক্ষার্থীদের বোঝাতে অক্ষম হয়েছে যে তারা ছাত্রলীগের মতো নয়। বিগত এক বছরে ছাত্রদলের কর্মকাণ্ডে নতুন কোনো রাজনৈতিক পরিবর্তন লক্ষ্য করা যায়নি, তাই তাদের এই ভরাডুবি। বিএনপির এই নির্বাচন থেকে শিক্ষা নেওয়া উচিত। মানুষ আর আগের মতো দখলবাজি, দলবাজি, সন্ত্রাসী রাজনীতি পছন্দ করছে না। তাই বিএনপিতে যোগ্য, সৎ, পরিচ্ছন্ন রাজনীতিবিদদের দিয়ে আগামী রাজনীতি করতে হবে। খারাপ চাঁদাবাজ, সন্ত্রাসীদের দলে জায়গা দিলে আগামী রাজনীতিতে টিকে থাকা বা দলের ভাবমূর্তি রক্ষা করা কঠিন হয়ে যাবে। নাম্বার 7, উপাচার্যকে ধমকানো। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে দিনভর ভোট গ্রহণ শেষে বিভিন্ন অভিযোগ তুলে ধরতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের সঙ্গে সাক্ষাৎ করেন কেন্দ্রীয় ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গণেশ চন্দ্র সাহা সাহসকে টেবিলে চাপড় দিয়ে উপাচার্যকে ধমকাতে দেখা গেছে। ছাত্রদলের নেতারা ইতিপূর্বে বহুবার এমন ঘটনা ঘটিয়েছে, সেটাও তাদের ভোট না পাবার পেছনে একটি কারণ। গণেশচন্দ্র সাহাকে দেখুন আর শিবিরের নেতাদের দেখুন, গণেশদের থেকে জাতি কি আশা করবে? এরা ছাত্রলীগ থেকেও ভয়ঙ্কর রূপ নিচ্ছে। ডাকসু নিয়ে তারা এমন উগ্র আচরণ করছে, জাতীয় নির্বাচনে তারা কি করবে এটা তার সামান্য ট্রেইলার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যারের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় যে ব্যবহার করেছে সেটা রীতিমতো বেয়াদবি। পরিশেষে বলবো, ডাকসু নির্বাচনে ছাত্রদলের এমন ভরাডুবি কেউ প্রত্যাশা করেনি। তবে আগামী দিনে তারা ভুলগুলো কাটিয়ে উঠবে বলে মনে করি। সুপ্রিয় দর্শক, ডাকসুতে ছাত্রদলের এমন পরাজয়ের কারণ হিসেবে আপনি কোনটিকে সবচেয়ে বেশি দায়ী করবেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।